ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো বা NCRB রিপোর্টে তথ্য লুকোচ্ছে রাজ্য, বিস্ফোরক দাবি করলেন bjp র রাজ্য সভাপতি sukanta majumder. তার অভিযোগ, NCRB র রিপোর্টে দাবি করা হয়েছে পশ্চিমবঙ্গের রাজনৈতিক হিংসায় নাকি একজনেরও মৃত্যু হয়নি। তাহলে পঞ্চায়েত ভোটে এত লোক মারা গেলেন কি করে? bjp সাংসদ sukanta majumder তিনি বলছেন, পশ্চিমবঙ্গের রাজনৈতিক হিংসায় নাকি একজনেরও মৃত্যু হয়নি, তাহলে পঞ্চায়েত ভোটে এত লোক মারা গেলেন কি করে? মহিলা পাচারে পশ্চিমবঙ্গ প্রথম, রাজ্যের সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন না, মহিলা কেন্দ্রীয় সরকারি কর্মীরা রাজ্যের থেকে বেশি মাইনে পান, একই কাজ করে রাজ্যের মহিলা কর্মীরা কম মাইনে পান। কি বলছেন তিনি, শোনাব আপনাদের।
পুরো তথ্য গোপন করা হয়েছে তো। NCRB report দেখুন না আপনি, তাতে বলেছে পশ্চিমবঙ্গে একটিও রাজনৈতিক হিংসা হয়নি। ভাবতে পারে এটা বিশ্বাসযোগ্য? এত লোক মারা গেল, তাহলে পঞ্চায়েতে তারা কি বিয়েতে গিয়ে মারা গেছিল নাকি চকলেট বোম ফাটাতে গিয়ে? বুড়িমা চকলেট বোম, তো পিসিমা চকলেট বোমে মারা গেছে সবাই।
তৃণমূল কংগ্রেস মহিলাদের জন্য আলাদা করে তারা প্রচার কর্মসূচি শুরু করছে, তারা চলো পাল্টাই কর্মসূচি করছে এবং তাদের বক্তব্য যে bjp মহিলাদের অসম্মান করেন, মোদী সরকার মহিলাদের অসম্মান করে।
দেখুন, সে তো ভারতবর্ষের তথ্য বলে দেবে না। নারী পাচারে আমরা প্রথম গোটা দেশের মধ্যে। মুখ্যমন্ত্রী কি সম্মান করছেন মহিলাদের সে তো দেখাই যাচ্ছে। প্রত্যেকটি বাড়িতে মহিলারা অসন্তুষ্ট, তাদের বাড়ির বেকার ছেলে মেয়েদের কোনো চাকরি হচ্ছে না, এই পরিস্থিতি হয়ে গেছে। দিয়ে পাচ্ছেন না। যে মহিলারা চাকরি করেন, সরকারি চাকরি করেন, পশ্চিমবঙ্গ সরকারের চাকরি করেন, আর কিছু মহিলা আছে কেন্দ্র সরকারের চাকরি করেন। যারা কেন্দ্র সরকারের চাকরি করেন তারা বেশি মাইনে পান, সেম গ্রেডের চাকরি পশ্চিমবঙ্গের মহিলারা কম গ্রেডের মাইনে পান। সম্মানটা থাকছে কি পশ্চিমবঙ্গের মহিলাদের? আর সব থেকে বড় কথা, পশ্চিমবঙ্গের মহিলারা স্বাভিমানী মহিলা, আত্মমর্যাদা সম্পন্ন মহিলা, কিন্তু সেই মহিলাদের সম্মান মহুয়া মৈত্র কোথায় নিয়ে গেলেন? একটা লিপস্টিকের জন্য আইডি বিক্রি করে দিলেন, এত কম দাম আমাদের।
শুক্রবার 15 ডিসেম্বর দিল্লি থেকে কলকাতায় ফিরে এয়ারপোর্টে এই মন্তব্য করেন sukanta majumder. এখানেই শেষ নয়, সংসদে ধোঁয়া কাণ্ড থেকে শুরু করে বিভিন্ন ঘটনায় রাজ্যের নাম জড়িয়ে যাচ্ছে বলে দাবি করেন সুকান্ত। তার অভিযোগ, সংসদের ধোঁয়া কাণ্ডের মাস্টারমাইন্ড ললিত ঝা কলকাতায় থাকতেন। এছাড়া দিল্লি দাঙ্গার সময়ও কলকাতা যোগ পাওয়া গিয়েছিল। এছাড়া বাংলাদেশে সন্ত্রাস করেও এ রাজ্যে আশ্রয় নিচ্ছে দুষ্কৃতীরা। মুজিব হত্যাকারীও ধরা পড়েছিল কলকাতা থেকে। যে কোনো দেশ বিরোধী কাজে তৃণমূল কংগ্রেসের নাম কেন জড়িয়ে যাচ্ছে তার তদন্ত হওয়া উচিত বলেও দাবি করেন সুকান্ত। পাশাপাশি সুকান্ত আরও জানান, সংসদে ভিজিটর পাস ইস্যু করা দলীয় সাংসদ প্রতাপ সিনহা যদি দোষী হন তাহলে তো পার্থ চট্টোপাধ্যায়কে টিকিট দেওয়ার জন্য মন্ত্রী করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ও দায়ী, কারণ পার্থ চট্টোপাধ্যায় যে চুরি করেছেন তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী।
যে কারণের জন্য দায়ী করা হচ্ছে বারবার সংসদে পাস পাওয়া নিয়ে দায়ী করা হচ্ছে প্রকাশ সিনহাকে, আর তারপরেই রীতিমতো তেড়ে ফুড়ে উঠেছেন sukanta majumder বলা যেতে পারে, কারণ তিনি বলছেন প্রতাপ সিনহা যদি দোষী হন তাহলে তো পার্থ চট্টোপাধ্যায়কে টিকিট দেওয়ার জন্য, মন্ত্রী করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। কি বলছেন sukanta majumder, শোনাবো আপনাদের।
আমি তদন্তের কথা বলেছি, তদন্ত হওয়া উচিত। কারা লুকশিপ করানোর চেষ্টা করছে সে তো বোঝাই যাচ্ছে। এবং বারবার এটা তো অ্যাক্সিডেন্ট হতে পারে না যে দেশ বিরোধী যে কোনো কাজের সাথে তৃণমূল কংগ্রেসের নাম কেন জড়িয়ে যাচ্ছে। আপনার আধার কার্ড নেই, ভোটার কার্ড নেই, ভোটে নাম তুলতে হবে, তৃণমূল নেতাদের সাথে যোগাযোগ করুন। জেএমবির জঙ্গিরা এসে বাংলাদেশ থেকে এখানে বাংলাদেশে অপকাণ্ড করে এখানে লুকিয়ে থাকছে, তৃণমূল নেতাদের সাথে যোগাযোগ। ধরা পড়ছে কলকাতা থেকে মুজিবুর রহমানের খুনি। প্রত্যেকটি কাজ, এমনকি যে কাণ্ড ঘটেছে লোকসভার ভেতরে, ধোঁয়া কাণ্ড বা যে কাণ্ডই বলুন না কেন, সেই কাণ্ডের যে রেশ, সেই রেশ তখন দেখা যাচ্ছে কলকাতা থেকে উঠেছে। মাস্টার মাইন্ড নাকি কলকাতার। এর আগে আমরা দেখেছিলাম দিল্লি দাঙ্গার মাস্টার মাইন্ডের মধ্যে একজন পশ্চিমবঙ্গের ছিলেন। এই যদি হয় তো স্বাভাবিকভাবে তো তদন্ত হওয়া উচিত। দেখুন, দুটো বিষয় আছে, একটা হচ্ছে সাংসদ কি করেছে। দুটো সাংসদকে আপনারা সামনাসামনি তুলুন, মহুয়া মৈত্র এবং আমাদের প্রতাপ সিনহা। প্রতাপ সিনহা তার কনস্টিটুয়েন্সির একজনকে একটি পাস করে দিয়েছে। আপনি বলুন, একজন সাংসদের কাছে যদি তার কোনো ভোটার এসে বলে, সে যে কোনো রাজনৈতিক দলের হোক, নকশাল করে ধরুন, সে যদি এসে আমাকে বলে যে আপনার কনস্টিটুয়েন্সির আমি বাসিন্দা, আমাকে একটি পাস দিন, আমি লোকসভার প্রসিডিংস দেখতে যাব, সাংসদের কাছে কি সেই মেশিনারি আছে যে সে চেক করে দেখবে যে সে নকশাল কিনা? সে তো তার এলাকার কিনা সেটা দেখে নিতে পারে, আধার কার্ড দেখতে পারে, ভোটার কার্ড দেখতে পারে, এটুকু তার ব্যবস্থা আছে। কিন্তু উল্টো দিকে আমাদের মহুয়া মৈত্র যে কাণ্ড করলো, আচ্ছা মহুয়া মৈত্র ছেড়ে দিন, আমি যে যুক্তির কথাটা বারবার বলছি, পাস দেওয়ার জন্য যদি প্রতাপ সিনহা দায়ী হন, তাহলে পার্থ চট্টোপাধ্যায়কে টিকিট দেওয়ার জন্য, মন্ত্রী করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। তাহলে পার্থ চট্টোপাধ্যায় যে চুরি করেছে সেই দায়টা মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাহলে
ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো বা NCRB রিপোর্টে তথ্য লুকোচ্ছে রাজ্য, বিস্ফোরক দাবি করলেন বিজেপির রাজ্য সভাপতি sukanta majumder. তার অভিযোগ, NCRB রিপোর্টে দাবি করা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনৈতিক হিংসায় নাকি একজনেরও মৃত্যু হয়নি। তাহলে পঞ্চায়েত ভোটে এত লোক মারা গেলেন কি করে, এই প্রশ্ন করছেন sukanta majumder. তিনি কি বলছেন আপনাদেরকে আরো একবার শোনাবো।
পুরো তথ্য গোপন করা হয়েছে তো, NCRB report দেখুন না আপনি, তাতে বলেছে পশ্চিমবঙ্গে একটিও রাজনৈতিক হিংসা হয়নি। ভাবতে পারে এটা বিশ্বাসযোগ্য? এত লোক মারা গেল, তাহলে পঞ্চায়েতে তারা কি বিয়েতে গিয়ে মারা গেছিল নাকি চকলেট বোম ফাটাতে গিয়ে? বুড়িমা চকলেট বোম, তো পিসিমা চকলেট বোমে মারা গেছে সবাই।
তৃণমূল কংগ্রেস মহিলাদের জন্য আলাদা করে তারা প্রচার কর্মসূচি শুরু করছে, তারা চলো পাল্টাই কর্মসূচি করছে এবং তাদের বক্তব্য যে bjp মহিলাদের অসম্মান করে, মোদী সরকার মহিলাদের অসম্মান করে।
দেখুন, সে তো ভারতবর্ষের তথ্য বলে দেবে না। নারী পাচারে আমরা প্রথম গোটা দেশের মধ্যে। মুখ্যমন্ত্রী কি সম্মান করছেন মহিলাদের সে তো দেখাই যাচ্ছে। প্রত্যেকটি বাড়িতে মহিলারা অসন্তুষ্ট, তাদের বাড়ির বেকার ছেলে মেয়েদের কোনো চাকরি হচ্ছে না, এই পরিস্থিতি হয়ে গেছে। দিয়ে পাচ্ছেন না। যে মহিলারা চাকরি করেন, সরকারি চাকরি করেন, পশ্চিমবঙ্গ সরকারের চাকরি করেন, আর কিছু মহিলা আছে কেন্দ্র সরকারের চাকরি করেন। যারা কেন্দ্র সরকারের চাকরি করেন তারা বেশি মাইনে পান, সেম গ্রেডের চাকরি পশ্চিমবঙ্গের মহিলারা কম গ্রেডের মাইনে পান। সম্মানটা থাকছে কি পশ্চিমবঙ্গের মহিলাদের? আর সব থেকে বড় কথা, পশ্চিমবঙ্গের মহিলারা স্বাভিমানী মহিলা, আত্মমর্যাদা সম্পন্ন মহিলা, কিন্তু সেই মহিলাদের সম্মান মহুয়া মৈত্র কোথায় নিয়ে গেলেন? একটা লিপস্টিকের জন্য আইডি বিক্রি করে দিলেন, এত কম দাম আমাদের বাংলার মহিলাদের।
শুক্রবার 15ই ডিসেম্বর দিল্লি থেকে কলকাতায় ফিরে এয়ারপোর্টে এই মন্তব্য করেন sukanta majumder. এখানেই শেষ নয়, সংসদের ধোঁয়া কাণ্ড থেকে শুরু করে বিভিন্ন ঘটনায় রাজ্যের নাম জড়িয়ে যাচ্ছে বলে দাবি করেন sukanta majumder. তাঁর অভিযোগ, সংসদের ধোঁয়া কাণ্ডের মাস্টারমাইন্ড ললিত ঝা কলকাতায় থাকতেন। এছাড়া দিল্লি দাঙ্গার সময়ও কলকাতা যোগ পাওয়া গিয়েছিল। এছাড়া বাংলাদেশে সন্ত্রাস করেও এ রাজ্যে আশ্রয় নিচ্ছে দুষ্কৃতীরা। মুজিব হত্যাকারীও ধরা পড়েছিল কলকাতা থেকে। যে কোনো দেশবিরোধী কাজে তৃণমূল কংগ্রেসের নাম কেন জড়িয়ে যাচ্ছে তার তদন্ত হওয়া উচিত বলেও দাবি করেন sukanta majumder. তিনি এই বিষয়ে কি বলছেন আপনাদেরকে আরও একবার শোনাবো।
আমি তদন্তের কথা বলেছি, তদন্ত হওয়া উচিত। কারা লুকশিপ করানোর চেষ্টা করছে সে তো বোঝাই যাচ্ছে। এবং বারবার এটা তো অ্যাক্সিডেন্ট হতে পারে না যে দেশ বিরোধী যে কোনো কাজের সাথে তৃণমূল কংগ্রেসের নাম কেন জড়িয়ে যাচ্ছে। আপনার আধার কার্ড নেই, ভোটার কার্ড নেই, ভোটে নাম তুলতে হবে, তৃণমূল নেতাদের সাথে যোগাযোগ করুন। জেএমবির জঙ্গিরা এসে বাংলাদেশ থেকে এখানে বাংলাদেশে অপকাণ্ড করে এখানে লুকিয়ে থাকছে, তৃণমূল নেতাদের সাথে যোগাযোগ। ধরা পড়ছে কলকাতা থেকে মুজিবুর রহমানের খুনি। প্রত্যেকটি কাজ, এমনকি যে কাণ্ড ঘটেছে লোকসভার ভেতরে, ধোঁয়া কাণ্ড বা যে কাণ্ডই বলুন না কেন, সেই কাণ্ডের যে রেশ, সেই রেশ তখন দেখা যাচ্ছে কলকাতা থেকে উঠেছে। মাস্টার মাইন্ড নাকি কলকাতার। এর আগে আমরা দেখেছিলাম দিল্লি দাঙ্গার মাস্টার মাইন্ডের মধ্যে একজন পশ্চিমবঙ্গের ছিলেন। এই যদি হয় তো স্বাভাবিকভাবে তো তদন্ত হওয়া উচিত। দেখুন, দুটো বিষয় আছে, একটা হচ্ছে সাংসদ কি করেছে। দুটো সাংসদকে আপনারা সামনাসামনি তুলুন, মহুয়া মৈত্র এবং আমাদের প্রতাপ সিনহা। প্রতাপ সিনহা তার কনস্টিটুয়েন্সির একজনকে একটি পাস করে দিয়েছে। আপনি বলুন, একজন সাংসদের কাছে যদি তার কোনো ভোটার এসে বলে, সে যে কোনো রাজনৈতিক দলের হোক, নকশাল করে ধরুন, সে যদি এসে আমাকে বলে যে আপনার কনস্টিটুয়েন্সির আমি বাসিন্দা, আমাকে একটি পাস দিন, আমি লোকসভার প্রসিডিংস দেখতে যাব, সাংসদের কাছে কি সেই মেশিনারি আছে?
অন্যান্য আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।